জয়পুর নামটি শুনলেই মনে পড়ে যায় ধুধু মরুভূমি, বড় বড় প্রাসাদ, বড় বড় অট্টালিকা আর Pink City গোলাপি শহর। 1727 সালে 18ই নভেম্বর আমের রাজ দ্বিতীয় জয়সিং এর আমলে এই শহরের গোড়াপত্তন হয়। বর্ধিত জনগোষ্ঠী ও পানীয় জলের সহজলভ্যতার সুবিধার্থে রাজার নির্দেশে বিদ্যাধর ভট্টাচার্য শহরের স্থাপত্য নকশা করেন। জয়পুরের রাজপরিবারের শেষ রাজা ছিলেন ভবানী সিং। আমি আফিফ রয়েছি। আজকে জয়পুরের প্রথম পর্বে আপনাদেরকে হাওয়া মহলটা ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে আসি রাজস্থানের Pink City জয়পুরের সেই বিখ্যাত প্যালেস হাওয়া মহল থেকে।
এখন আমি রয়েছি ভারতবর্ষের গোলাপি শহর Pink City জয়পুরে। আর জয়পুর থেকে আজকে জয়পুরের যেসব সাইট সিনগুলো রয়েছে সেগুলো কভার করব। তো অটো ভাড়া করলাম, অটোতে নিল 700 টাকা। আর 700 টাকায় আমাদেরকে মোটামুটি 5টা থেকে 6টা জায়গা ঘোরাবে। তো প্রথমে যাব হচ্ছে হাওয়া মহল। চলুন আগে হাওয়া মহলটা ঘুরে আসি। এছাড়াও আপনারা অটো ছাড়া বাসেও যেতে পারেন, এখানে সরকারি বাস রয়েছে।
ये देखो, ये है नारगढ़ फोर्ट, वो ऊपर पहाड़ी पे दिख रहा, बहुत बढ़िया देखने लायक है।
বাস ভাড়া যেটা আমি জিজ্ঞাসা করলাম, বাস ভাড়া 1000 টাকা করে নিচ্ছে, আপনাকে ওই 5-6টা জায়গায় ঘুরিয়ে দেবে তারা।
अब आप अपना दिल को ही बोल रहे हो आप।
তো অটোতেও যেতে পারেন কিংবা বাসেও যেতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই আপনারা যেতে পারেন।
वो देखो, वो है, उसके ऊपर तक जाता गाड़ी ऑटो।
আমরা এখন প্রবেশ করলাম Pink City গেটের মধ্যে। এই Pink City গেটের মধ্যে রয়েছে হাওয়া মহল, যন্তর মন্তর পার্ক এবং সিটি প্যালেস। এই তিনটি দর্শনীয় স্থান আপনারা এই Pink City গেটের মধ্যে পেয়ে যাবেন।
এখন আমি রয়েছি হাওয়া মহলের ঠিক সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন হাওয়া মহল। আর চলুন আগে টিকিটটা কাটি, টিকিট মূল্য কত নেয় দেখি, টিকিটটা কাটি তারপর ভিতরে প্রবেশ করব। স্যার এক টিকিট দিজিয়ে। হাওয়া মহলে ঢোকার টিকিট কাটলাম, টিকিট মূল্য নিল 52 টাকা, 52 রুপিস। চলুন একদম ভিতরে ঢুকি, হাওয়া মহলের ভিতরে কি রয়েছে দেখব। চলুন ভিতরে ঢুকি।
হাওয়া মহলের ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম এই সুন্দর প্যালেসটি, যেটা পিছন দিকে রয়েছে গোলাপি কালার আর হাওয়া মহলের ভিতর দিকে রয়েছে সম্পূর্ণটা হলুদ কালার। দেখতে একটা আলাদাই সৌন্দর্য।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওয়া মহল। তো চলুন ভিতরে ঢুকি।
হাওয়া মহল ইংরেজি অনুবাদ প্যালেস অফ উইন্ডোজ বা প্রাসাদ অফ বাতি, ভারতের জয়পুর শহরের একটি প্রাসাদ। এটি লাল এবং গোলাপি বেলে পাথর দ্বারা নির্মিত হয়েছে।
এখন আমি রয়েছি হাওয়া মহলের ঠিক ভিতরে। আর এই ভিতরটা এতটাই সুন্দর, বাইরেকার কালারটা রয়েছে পিঙ্ক কালার, কিন্তু ভিতরের কালারটা রয়েছে হলুদ কালার। কিন্তু জায়গাটা এতটাই সুন্দর, দেখুন আপনারা।
হাওয়া মহল ভবনটি 1799 সালে মহারাজা সাওয়াই প্রতাপ সিং দ্বারা নির্মিত হয়েছিল। তিনি ক্ষেত্রীয় মহলের অনন্য কাঠামো দ্বারা অনুপ্রাণিত করেছিলেন এবং তিনি ওই ঐতিহাসিক প্রাসাদটি নির্মাণ করেছিলেন। এটি লাল চাঁদ উস্তাদ দ্বারা নকশা করা হয়েছিল। এর অন্যান্য পাঁচটি বহির্ভাগের 953টি ছোট দরজা এবং মৌচাকের সমতুল্য, যা জোরোখাস নামে পরিচিত। হাওয়া মহলের মূল উদ্দেশ্য ছিল রাজকীয় মহিলারা দৈনন্দিন জীবনে তাদের উৎসব উদযাপন করার জন্য, যা তারা রাস্তায় নিখুঁতভাবে পালন করতে পারত না, কারণ তারা পর্দা প্রথার কঠোর নিয়মানুবর্তিতা পালন করত, যা তাদেরকে প্রাসাদ ছাড়া জনসাধারণের মধ্যে উপস্থিত হতে নিষেধ করেছিল। এই স্থাপত্য বৈশিষ্ট্যটির কারণে ভেন্টুয়ারি প্রভাব ডাক্তার বায়ু থেকে শীতল বাতাসের প্রবেশ ঘটে প্রাসাদে। হাওয়া মহল প্যালেসের একদম টপ ফ্লোর থেকে রাজস্থানের জয়পুরের Pink City টা এত সুন্দরভাবে দেখা যায়, যেটা অন্য কোথাও এরকম সুন্দরভাবে দেখা যাবে না। আপনারা যদি হাওয়া মহলের টপ ফ্লোরে ওঠেন, গোটা শহরটা খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। গোটা শহরটা পাহাড় দিয়ে ঘেরা রয়েছে, চারিদিকে রয়েছে শুধুই পাহাড়, মাঝখানে রয়েছে এই রাজস্থানের জয়পুর সিটি।
আপনারা দেখলেন যে হাওয়া মহলের ভিতরে সেরকম কিছু নাই দেখার মতন, কিন্তু বাইরেকার যে ভিউটা সেটা কিন্তু অসাধারণ। বাইরে থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে, একটা দারুণ একটা ভিউ কিন্তু। তো আপনারা যদি রাজস্থানে আসেন তো অবশ্যই হাওয়া মহলে আপনাদেরকে আসতে হবে, কারণ হাওয়া মহলটা এক নম্বরে আপনাদেরকে রাখতেই হবে এই রাজস্থান ট্যুরে। তো হাওয়া মহলে আসে এরকম কিছু দেখার নাই, তো চলে যাব বাইরে। আবার এর পরে যে অন্য কোথাও অন্য কোনো দ্বিতীয় যেটা রয়েছে সেখানে যাব। এর পাশেই রয়েছে যন্তর মন্তর পার্ক, সেখানে যাব। চলুন দেখা হচ্ছে যন্তর মন্তর পার্কে গিয়ে।
রাজস্থান ভ্রমণের প্রথম পর্বে আমি আপনাদেরকে দেখালাম হাওয়া মহল এবং দ্বিতীয় পর্বে দেখাবো যন্তর মন্তর পার্ক, আম্বার ফোর্ট এবং জলমহল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।